তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
কি করবে তুমি আমার, কি করবে? হ্যাঁ,
চুপ, একদম চুপ। ভালোই ভালোই বলছি, এসব বিয়ে শাদীর চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, নাহলে খুব খারাপ হবে।
ইচ্ছে করে আমান শয়তানটারে আগুনে পুড়িয়ে মারি। দরদ দেখাইতে আসে, দরদ।
ওহ আব্বু প্লিজ চুপ থাকো না।
রিনা সবসময় বলে আপনি আমাদেরকে সমান চোখে দেখেন না।
আব্বা, ভুলটা আসলে আমাদেরই হয়েছে।
ঠিক আছে, কিন্তু তার মানে তো এই না যে তোদের জন্য তোদের মায়ের ভালোবাসার উনিশ বিশ আছে। তাই যদি থাকতো তাহলে তোর জন্য রাখা জমিটা বিক্রি করতে চাইতো না, অথবা এই জান্নাত ভিলাটা মর্টগেজ দিতে চাইতো না।
কি বস, চিটাগাংয়ের পশ এরিয়া ফ্ল্যাট কিনে ফেললি?
ফেললাম আর কি।
মাঝে মধ্যে আমাদেরকেও রাতে জায়গা দিস.
দেখেছিস?
আরে ভাই, যতদিন ওর বিয়ে না হচ্ছে ধরে না ফ্ল্যাটটা আমাদেরই, নাকি কি বলিস?
দেখা যাক।
আরে ভাই, মাঝরাতে একটা ফোন করলি আর সকাল হতে না হতে তোর বাবা মা সাত আট লাখ টাকা পাঠিয়ে দিল। আচ্ছা সত্যি করে একটা কথা বলতো, তুই কি তোর বাবা মার পছন্দে বিয়ে করবি না নিজেই কোনো মেয়ে ঠিক করে রেখেছিস?
আরে বন্ধু, একে তো বিদেশ থেকে এসেছে, তার উপর আবার মাল্টি ন্যাশনালের চাকরি। ও কি বসে আছে ওর বাবা মায়ের আশায়?
সরি।
আরে সাগর মিয়া, কার কথা ভাবছ রে ভাই?
না না, ভাবছিলাম কালই ফ্ল্যাটে শিফট হয়ে যাব।
অফকোর্স, শুভ কাজে দেরি কেন?
সেই ভালো, কি কপালে যে ফ্ল্যাটটা পেয়ে গেলি।
হ্যাঁ, দু একটা দিন লেট করলেই ফ্ল্যাটটা হাতছাড়া হয়ে যেত।
আমি কতবার বলেছি ছোট্ট একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে অ্যাটলিস্ট একটা সাইনবোর্ড লাগিয়ে দেই। আম্মা আমার কোনো কথাই কানে তোলে না। এখন গেল তো এত বড় একটা প্রপার্টি হাতছাড়া হয়ে। সিটি কর্পোরেশন একবার যদি ডিক্লেয়ার করে দেয় ওখানে পার্ক করবে, কে বাধা দেবে? শেষমেশ দেখা যাবে একটা দাম ধরিয়ে দিবে, ব্যাস।
কিছুই কি করা সম্ভব না?
কি করবে?
মানে অন্য কোনো উপায়ে?
আছে মামলা, মামলা করতে হবে, সরকারের সঙ্গে মামলা লড়তে হবে, লাখ লাখ টাকা খরচ করতে হবে, দীর্ঘ একটা সময় খাবে। সময় শেষে দেখা যাবে সেই একই অ্যামাউন্ট হাতে ধরিয়ে দিবে, জায়গায় অ্যাকোয়ার করবে, ব্যাস।
তাহলে তুমি আম্মাকে দোষ দিচ্ছ কেন? আম্মার কি দোষ? আম্মা কি জানতো যে এই প্লটটা গভর্নমেন্ট নিয়ে নেবে?
আচ্ছা বাদ দাও, আমার প্রিন্সিপালের পেপার রেডি করতে হবে।
কিন্তু শাকির,
শাকির খুব কষ্ট পেয়েছে, ভীষণ কষ্ট পেয়েছে, খুব স্বাভাবিক। ওর জায়গায় আমি থাকলে হয়তো আমিও একই কাজ করতাম। It's very natural.
এই শোনো, নতুন বউয়ের রান্না করা পায়েস খেয়েছো? হুম,
না,
খাবে? আমি নিয়ে আসি। যা টেস্ট হয়েছে, ওর রান্নার হাত সত্যিই খুব ভালো।
সাগর থাকলে খুব খুশি হতো, তাই না?
হুম, আহারে বেচারা, কোথায় পড়ে আছে অন্য একটা শহরে।
শোনো, আমাদের ওই গুলশান লেক সাইডে নিউ সিটিতে একটা প্লট আছে না, আম্মু ওটা বিক্রি করতে চেয়েছিলেন।
বিক্রি হয়নি, এই তো
তুমি জানলে কি করে?
তোমার অ্যাটিটিউড দেখে। শোনো শাকির, ছেলে মানুষ যখন রাগ করে না তখন তাকে দুর্বল দেখায়, খারাপ দেখায়। মাম কি বলে গেছে জানো? তোমাকে আরো শক্ত হতে হবে, লড়াই করতে হবে। শাকির, ওই প্রজেক্ট হাতছাড়া হয়ে গেলে সবচেয়ে ক্ষতি কার হবে? তোমার।
হুম, সবই তো বুঝেছি, কিন্তু আমি এখন কি করবো বলো তো?
মাম কিন্তু এখনো বেঁচে আছে শাকির। আমার তো শুধু একটাই ভয়, আমি কিছু বললেই তো দোষ হয়ে যায়। মাম আর আমার এটাই তো বদনাম।
রিনা, আমি কিন্তু এখনো হাল ছাড়িনি, ওই প্রজেক্টটা আমি করছি।
শাকির, মাম না তোমার প্রজেক্টের টাকাটা দিতে চাচ্ছিলেন।
কিন্তু রিনা, আমি কারো দয়ের দাম চাচ্ছি না, প্লিজ.
আচ্ছা, আমি তোমাকে একটা আইডিয়া দিই, দেখো তো কেমন লাগে। ধরো মাম যদি তোমার প্রজেক্টের টাকাটা ডিপোজিট করে দেয় আর তুমি তোমার প্রফিট থেকে টেন পার্সেন্ট মামকে দিয়ে দিও, তাহলে কেমন হয়? তোমাকে কারো দয়ার দান নিতে হলো না। কি আইডিয়াটা কেমন?
Hmm, not a bad idea. At least কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি কারো দয়ের দাম নিয়েছি।
বললে আর কে বলবে, তোমার আম্মুই বলবে। বাদ দাও, শোনো শুয়ে পড়ো। উফ, সারাটা দিন যা গেল। ও হ্যাঁ শোনো, তুমি কিন্তু সকালে গিয়ে মামের ওখানে ফর্মালিটিসগুলো পূরণ করে আসবে, হ্যাঁ? কারণ বোঝো তো শাকির, এই প্রজেক্টটা তোমার ক্যারিয়ারের হ্যাপি ওপেনিং।
আব্বু আম্মু যদি ওইভাবে প্রমিস না করতো। এনিওয়ে, বাদ দাও।
মা, গাড়িটা এবার ইউটার্ন নিচ্ছে। তুমি ঠিকই বলেছিলে, পায়েস খেয়ে যেন মিষ্টি করে কথা বলি। মিষ্টি কথায় কাজ হয়। যেটা মিষ্টি কথায় কাজ হয় সেটা হাজার চেঁচালেও হয় না। এবার তো প্রমাণ হয়েই যাবে যে আম্মু তার ছেলে মেয়েদের সমান চোখে দেখেন না।
আন্টি, কেমন লাগলো আমাদের নতুন বউয়ের রান্না?
আমার তো মনে হয় অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। সৃষ্টি, তুমি এত ভালো রান্না কোত্থেকে শিখলে?
এই খেজুরের গুড়ের পায়েসটা খুব ভালো হয়েছে, এটা আমার খুব ফেভারিট।
মা, তোমার ফেভারিট দিয়ে ওর কোনো লাভ আছে? এটা হচ্ছে সাগরের ফেভারিট আইটেম। বেচারা সাগর, ও যদি থাকতো পুরোটা একাই খেয়ে ফেলতো।
রিনা ঠিক বলেছে, স্পেশালি এই পায়েসটা না খেয়ে তো রাতেও ঘুমোতই না। আগে আমার হাতে খেত, পরে রেশমা, আর এখন তুমি ওকে খাইয়ে খাইয়ে মোটা করে দেবে। আহারে, সাগর যদি আজ এখানে থাকতো।
আমি ওকে কথা দিয়েছি আমাদের আসল সম্পর্কের কথা কাউকে বলবো না। চিরদিন আমাকে সুখে স্ত্রীর অভিনয় করে যেতে হবে। কিন্তু সাগর আমাকে এভাবে পায়ে ঠেলে দিল কেন? কিসের অভাব আমার? আমি এতিম, এই কি আমার অপরাধ? এতিম হওয়াটা কি অপরাধ? পৃথিবীতে হাজার হাজার মানুষ এতিম। আমার শ্বশুর সাহেবও তো এতিম ছিলেন। তাহলে হুট করে যদি একদিন সবকিছু ফাঁস হয়ে যায় তাহলে কি হবে? না না, তার আগে আম্মাকে আমার সব বলতে হবে, সব।
এই আজকে যে বিয়েটা হয়েছে এটা সম্পূর্ণ হয়েছে আম্মুর অর্ডারে। এই বিয়ের আমার কাছে কোনো মূল্য নেই।
আজ এই মুহূর্তে ভুলে যাও যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। আর একটা কথা সবসময় মনে রাখবে, এই কথা যেন আম্মু কোনোভাবে জানতে না পারে। আর যদি কোনোভাবে জেনেই যায়, তার মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে।
সৃষ্টি, বসো বসো। তোমার হাতের রান্না যে কি ভালো, আমি একটু আগে তোমার ভাইয়ের কাছে প্রশংসা করছিলাম, স্পেশালি তোমার খেজুরের রসের পায়েস। কিন্তু তুমি এত রাত পর্যন্ত জেগে, ঘুম আসছে না? আমি ফ্রিজ থেকে পানি আনতে যাচ্ছিলাম, দেখলাম তোমার রুমে আলো জ্বলছে, তাই সরি আমি ঢুকে পড়লাম। কি হয়েছে সৃষ্টি, তোমাকে এরকম টেন্সড লাগছে? আচ্ছা বা সৃষ্টি, তোমার কি মনের মধ্যে এমন কোনো কথা আছে যেটা তুমি কাউকে বলতে চাচ্ছ কিন্তু বলতে পারছো না? লাইক if you want তুমি আমার সাথে শেয়ার করতে পারো। দেখো, আমি হচ্ছি তোমার যা, যা মানে হচ্ছে বড় বোন, তাই না? সো তুমি চাইলে তোমার সব কথা আমার সাথে শেয়ার করতে পারো। I promise আমি কাউকে বলবো না। বলো কি হয়েছে বলো।
ভাবি, একটা সত্যি করে কথা বলবেন? খেজুরের রসের পায়েস আপনার সত্যি ভালো লেগেছে?
সৃষ্টি, আমার সঙ্গে বেশি চালাকি করতে যেও না, তাহলে পরে গিয়ে পস্তাবে। বলবে না তো? ঠিক আছে, তুমিও দেখে নিও তোমার সব গোপন কথা আমি কি করে বের করি। আর যদি সেটা না পারি তাহলে আমার নাম রিনা না।
নাও চাটা খাও।
Thank you. আচ্ছা, শাকিরের সঙ্গে কথা বলেছ?
কোন কথা?
টাকার কথা। ছেলেটা মনে হয় টাকার জন্য একবারে মরিয়া হয়ে উঠেছে।
শাকির আমার ছেলে। তুমি ওর নামের অর্থ জানো? ধৈর্যশীল। ও জানে সবুরের মেওয়া ফলে, কোনো দিনও টাকার জন্য মরিয়া হয়ে উঠবে না। হ্যাঁ, রিনা একটু অন্যরকম নেচারের মেয়ে, একটু অস্থির, ধৈর্যটা কম। আরে কি দেখছো? চায়ে তো লবণ দিইনি, চিনি দিয়েছি, খাও, তাকিয়ে থেকো না।
আমি তোমার মধ্যে যা দেখি, পৃথিবীর সব পুরুষ মানুষ কি তার স্ত্রীদের মধ্যে একই জিনিস দেখে? এই যে বাড়িতে এত এত লোক, তাদের চেহারা এক একজনের এক এক রকম, ব্যবহার এক একজনের এক এক রকম, কারো ভেতরে এক বাইরে আরেক, তাদের সবাইকে তুমি কি করে বোঝো?
আমি যে মা তারিক, বাচ্চার হার্টবিট কি কথা বলে সেটা আমি শুনতে পাই। দশ মাস দশ দিন একটা বাচ্চা মায়ের শরীরের অংশ হয়ে থাকে, সেই বাচ্চার সুখ তাল সব কিছু মা জানবে, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, তোমার পেটে যখন বাচ্চা ছিল, তোমার শ্বাস থেকে শ্বাস নিত, তুমি ঘুমালে ঘুমাতো, তুমি জাগলে জাগতো, তুমি খেলে তার খাওয়া হতো, তার হার্টবিট যখন শুনতে, সেই শব্দটা কেমন?
ঠক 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 ঠক। জানো এই ঠক ঠক শব্দের অর্থটা কি? মা।
So sweet. Well, যাদের তুমি পেটে ধরনি, লাইক রেশমা, রিনা, সৃষ্টি, এদেরকে তুমি কিভাবে বোঝো?
তুমি একটা কমপ্লিকেটেড কোয়েশ্চেন করেছো, তো উত্তরটা খুব সোজা।
আল্লাহ মেয়েদেরকে স্পেশাল একটা পাওয়ার দিয়েছে অন্য মেয়েদের বোঝার।
তার মানে তোমার এই তিন বৌমা কে কেমন সেটা ঠিক বোঝো, রাইট?
তাই তো মনে হয়।
আচ্ছা, এবার তাহলে বলো যে তিন বউয়ের মধ্যে কাউকে যদি বেস্ট বউয়ের টাইটেল দিতে হয় তাহলে তুমি কাকে দেবে?
এই দেখো, তুমি তো আমাকে ধর্ম সংকটে ফেলে দিচ্ছ। আমি কি করে বলি যে কোন বউ?
কোন সংকট আম্মু? কিসের সংকট? What's the problem? Can I help you? Any tension?
I থাম, মনে হচ্ছে সাত সকালে উঠে পেপারটা মুখস্থ করে এসছে।
Any?
পেপার?
হুম, প্রত্যেকদিন পেপারে রাশিফল থাকে না, ভবিষ্যৎবাণী, ওটার কথাই বলছে। হ্যাঁ বল, কি বলবি?
Hmm, that's good. এবার আমি যা বলবো সেটা মন দিয়ে শোনো।
চেক।
আচ্ছা, আরশির বাবা আসলে কি চান? এত ভালো একটা মেয়ের জীবন উনি এভাবে নষ্ট করে দিচ্ছেন ওই আটপৌরে একটা মানুষের সঙ্গে। This is too much. না না, আমাকেই কিছু একটা করতে হবে, নাহলে ওরা বাপ মেয়ে যেভাবে পাগল হয়ে উঠেছে, এই বিয়েটা হয়তো হয়েই যাবে।
রিজু, তোমার এই প্রফেসর গিরি দিয়ে কিচ্ছু হবে না। শুনেছি অনেকে নাকি কোচিং সেন্টার প্রাইভেট পড়িয়ে বাড়ি গাড়ি করে ফেলছে। তুমি এসব চোখে দেখো না?
সম্পর্কের শেকলটা এভাবে ভাঙা যায় না রে। প্রথমে আগুনে সেটাকে গরম করতে হয়, তারপর নরম হলে মারবি এক ঘা, দেখবি লোহার শেকল নরম হয়ে খুলে পড়ে আছে।